নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠে আজকে রুটি বানাইনি, শুধু চা আর বিস্কিট খেলাম। তো চা বিস্কুট খেয়ে করে একটু একটু কাজ করতে করতে দেখা যায় দুপুরের রান্নার সময় হয়ে যায়। তো আজকে রান্না করব এই যে বোনা খিচুড়ি, মুরগির মাংস আর আলু বেগুন দিয়ে একটু রুই মাছ। রুই মাছ বলতে অল্প কিছু মাছ আগেরই ছিল, একটা মাথার অর্ধেক অংশ, কয়েকটা পিস। তো আমার হাজব্যান্ড আবার ব্রয়লার মাংস খায় না, তো ওনার জন্য এই তরকারিটা রান্না করতে হয় আর সাদা ভাত। আর আজকের এই আয়োজনটা মূলত এই যে পাশের বাড়ির কয়েকজন নাতনি যারা আমার পাশে সবসময় থাকে, আপনারা দেখেন প্রায় সময়ই। তো ওদের স্কুলটা শুক্র শনি বন্ধ থাকে, ওই অপেক্ষায় ছিলাম। তো গতকাল কাজের ঝামেলায় পারি নাই, তো আজকে ভাবলাম যে ওদেরকে একটু রান্না করে খাওয়াই। আর প্রতিবারই আমি যখনই আসি তখনই এদেরকে একদিন একটু ভালো মন্দ এই রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকেও ঠিক এরকমই। তো এদিকে আমি চালটা ডালটা ভেজে রাইস কুকারে বসিয়ে দিছি, আর লাকড়ির চুলায় যে মাছটা রান্না করব আর তরকারিটা। তো ওদেরকে আমি সকালবেলা বলিনি, এখন কিছুক্ষণ ধরেই বলছি যে তোমরা স্নান শেষ করে সবাই এসে পড়ো। তো আজকে শনিবার, তোরা সবার ছুটি, তো এই জন্য এদেরকে বললাম। তোরা চারজন আসবে খেতে আর দুজন আসতে পারবে না, ওদের খাবার আমি বাড়িতে পাঠিয়ে দেব। তো মাঝে মাঝে বাচ্চাদের জন্য এই আয়োজন করতে আমার ভালোই লাগে। আমি বাসায়ও এটা করি প্রায়ই, আশেপাশের বাচ্চারার জন্য আমার নাতনির সাথে এই আয়োজনটা আমি প্রায়ই করি, বাড়িতে আসলেও করি। কারণ এই যে আয়োজনটা, এখানে কিন্তু কেউ নেই আমার ঘরে খাওয়ার মতো। আমি, আমার হাজব্যান্ড, উনি তো এগুলি ধরবেই না। এইখানে দেড় কেজি মুরগি, তো দেড় কেজি মুরগি ওদের জন্য নিয়ে আসছি। আর আমার কেন জানি বাচ্চাদেরকে খাওয়াতে ভালো লাগে, প্রায় সময় এই আয়োজনটা করতে মন চায়। আর বিশেষ করে বাড়ি আসলে, কারণ বাড়িতে প্রচুর জায়গা, কোনো চিন্তা নেই, যেদিকে মন চায় যা খুশি তা করা যায়। বাসায় তো সীমিত জায়গা, সীমিত জায়গার ভিতরে তো একটা কিছু করার আগে অনেক চিন্তা হয় যে আয়োজনটা করব, সামলাতে পারবো কিনা, জায়গার ভীষণ সমস্যা।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিচুড়িটা হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। তো তরকারিটা আর দেখাবো না মাছের, কারণ ভিডিওটা এমনিই লম্বা হয়ে গেছে। আমি তিন মিনিট চার মিনিটের বেশি দেই না, তারপর ইদানিং আমার ভিডিও কেন জানি লম্বা হয়ে যায়। তো এই যে তরকারি হলো, মাছ হলো, এবার এদের খাওয়ার পালা, ওরা আসবে এখন খেতে। তো ওরা আবার বুদ্ধি করে কলা পাতা কেটে নিয়ে আসছে, বলতেছে টাম্মা রান্নাঘরে বসে খাবো এই কলা পাতায়। তো আমি বললাম যেভাবে খুশি তোমরা খাও, আমার কোনো আপত্তি নাই, আমি সবভাবেই দিতে পারবো, ঘরে নিয়েও দিতে পারবো, এখানে খেলেও দিতে পারবো। তো ওরা বুঝতেছে যে আমি ভিডিও করব, যার কারণে ওরা নিজের তাগিদেই কিন্তু এই কলা পাতার আইডিয়াটা করে নিছে। তো এই যে দুইটা বাচ্চা আসবে না, এদের জন্য বাড়িতে পাঠিয়ে দেব, ওরা খেলে ওদেরকে দিয়েই বাড়ি পাঠাবো। তো ওরাও অনেক খুশি হয় এই খাবারগুলো পেয়ে, কারণ আমি যাদেরকে এগুলি খাওয়াচ্ছি ওরা আসলেই সব সময় এগুলি পায় না। ওদের কাছে এই খাবারগুলির অনেক দাম, এটা আমি সবটা বলতে পারবো না, এটুকুই বললাম, এটুকুতেই বুঝিয়ে নিতে পারবেন। যার কারণে ওদেরকে সাথে রাখি সব সময়, যখন যেটা পারি দিই, যখন যেটা খাই এটা ওদেরকে একটু দিয়ে তারপরে খাই। নিজে না খেয়েও অনেক সময় খাওয়াই ওদেরকে। ওদের জন্য এটা ওটা বাসা থেকে নিয়ে আসি, আবার পাঠাই যখন যা দরকার হয়। ওদের অনেক ইচ্ছা এই ধরনের খাবার, এই ধর এইরকম না, আরও আছে না যে আমরা যেগুলি শহরে বসে খাই এগুলিও খেতে চায়, কিন্তু ওই যে স্বাদ থাকলেও যেটা বলে না মানুষ যে সাধ্য নাই, এরকম আর কি, যে এদের সাধ্য নাই কিন্তু স্বাদ আছে, একটা কিছু দিলে অনেক খুশি হয়। আর আমিও তৃপ্তি পাই এই কাজটা করে এদেরকে দিয়ে, বিশেষ করে এই ধরনের বাচ্চা যারা, এদেরকে দিয়ে আমি অনেক তৃপ্তি পাই। কিন্তু আমারও স্বাদ আছে দেওয়ার, কিন্তু এতটা সাধ্য নাই যে সব কিছু যে করে দিব, এই সাধ্যটা নাই। তো এই পর্যন্তই আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।